তোমরা ভিডিওটি টাইটেল দেখে বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে। একটা মানুষের পজেটিব চিন্তাভাবনাই তার সফলতার কাছে পৌঁছে দিতে পারে। কিন্তু এই নেগেটিব চিন্তার মধ্য দিয়ে কিভাবে পজেটিব চিন্তা খুঁজে পাওয়া সম্ভব সেটাই ভিডিওতে দেখানো হয়েছে। প্রত্যেকটা মানুষকে বলছি এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, কারণ প্রতিনিয়ত এই নেগেটিব চিন্তাগুলো আমরা করে থাকি। এই নেগেটিব চিন্তার মধ্য দিয়ে একটা মানুষ কিভাবে পজেটিব চিন্তা খুঁজে পেয়ে তার সফলতার দিকে এগিয়ে গেছে সেটা অবশ্যই বুঝতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। একটা গ্রামে একটি ছেলে ছিল গোপাল। তার জীবনের খারাপ পরিস্থিতি, কষ্টের জীবন সে প্রতিনিয়ত ভাবে, আর ভাবতে ভাবতে সে মনে মনে ভাবছে আমার জীবনে এই খারাপ পরিস্থিতি, কষ্টের জীবন দুটোই তো আমার কাছে সত্যি, তো কোনটা আমার জীবনের সব থেকে বড় সত্যি? সে তখন মনে মনে ভাবলো আমার জীবন পরিবর্তন আমার কাছে সব থেকে বড় সত্যি, কারণ আমার জীবনের খারাপ পরিস্থিতি যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আমি আমার জীবনটা পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমার জীবন পরিবর্তন হয়ে গেলে আমার জীবনের খারাপ পরিস্থিতিটাও চেঞ্জ হয়ে যাবে। তখন সে একটা নেগেটিব চিন্তার ভিতরে বড় একটা পজেটিব চিন্তা খুঁজে পেল যে আমার জীবন পরিবর্তন আমার কাছে সব থেকে বড় সত্যি, আর সেটাকে সত্যি করতেই হবে। সে হঠাৎ তার খারাপ পরিস্থিতি এবং তার জীবন পরিবর্তন নিয়ে ভাবছে, আর ভাবতে ভাবতে তার চোখে জল চলে আসলো। তখন সে মনে মনে ভাবছে আমি কেন কাঁদবো, আমি তো আমার জীবনের বড় সত্যি খুঁজে পেয়েছি, আমি তো আমার জীবনের এই কষ্ট দুঃখ যন্ত্রণাকে আমি তো মেনে নেইনি, আমি তো এর সাথে যুদ্ধ করব, আমি তো নিজের জীবনের সাথে যুদ্ধ করব, তাহলে আমি কেন কাঁদবো? সেই মানুষটি তার নেগেটিব চিন্তার মধ্য দিয়ে পজেটিব চিন্তা খুঁজে পেল যে আমার এই জীবনের সত্যিটা আরো সত্যি করতে গেলে আমাকে যুদ্ধ করতে হবে নিজের জীবনের সাথে। সেই মানুষটি হঠাৎ বসে বসে ভাবছে যে আমার জীবন পরিবর্তন করব, কিন্তু আমার কাছে টাকা পয়সা নেই, আমি কিভাবে জীবন পরিবর্তন করব। সে তখন মনে মনে ভাবলো, আমার জীবনে টাকা পয়সা থাকলেই কি আমি জীবন পরিবর্তন করতে পারবো? পারবো না, কারণ টাকা পয়সা ছাড়াও আমার জীবনে সাকসেসফুল বা জীবন পরিবর্তন করার ইচ্ছা তো আছে, তাহলে আমি কেন টাকা পয়সার কথা ভাববো? তখন সে মনে মনে ভাবলো, সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়, কিন্তু একটা অন্ধকার ঘরে একটা মোমবাতির আলোয়ও একটা অন্ধকার ঘর আলোকিত হয়। সে তখন মনে মনে ভাবলো, আমার জীবনে টাকা পয়সা ছাড়াও আমার জীবনে যেটা আছে সেটা হচ্ছে ওই মোমবাতির আলো। ওই ইচ্ছা থাকলেই আমার এই অন্ধকার জীবনটাকে আমি আলোকিত করতে পারবো। সে একটা নেগেটিব চিন্তার ভিতর বড় পজিটিভ চিন্তা খুঁজে পেল যে আমার জীবনে টাকা পয়সা কিছু নেই তো কি হয়েছে, আমার জীবনে সাকসেসফুল, আমার জীবন পরিবর্তন করার জন্যে আমার ইচ্ছাটা তো আছে, আমি কেন তাহলে টাকা পয়সা খুঁজবো? সেই মানুষটি তখন বসে বসে ভাবছে, আর একটা বন্ধু প্রতিনিয়ত তাকে চিমটি কাটছে। সে বন্ধুটাকে বলছে, আমাকে চিমটি কাটিস না, আমার লাগছে। তবু কিন্তু সেই বন্ধুটা চিমটি কেটেই যাচ্ছে। তখন সে রাগের মুহূর্তে তার বন্ধুকে জোরে চিমটি কাটতে শুরু করলো, আর তখন চিমটি কাটা বন্ধ করলো। তখন রাস্তা দিয়ে যাচ্ছে আর ভাবছে, আমরা তো প্রতিনিয়ত মানুষ এটা ভাবি যে আমার কপাল খারাপ, আমার জীবনে খারাপ পরিস্থিতি এসছে, হয়তো আমার কপাল খারাপ, কিন্তু এটা তো সত্যি নয়। এটাই সত্যি যে মানুষের জীবনে বাস্তব এসে তাকে ধাক্কা দেয়, বলে আমার একটা ধাক্কায় তুই জেগে ওঠ, আর এই ধাক্কায় তুই তোর জীবনটা পরিবর্তন কর। তখন সে বুঝতে পারলো যে বন্ধুকে যদি আমি চিমটি না কাটতাম, বন্ধু কিন্তু চিমটি কেটেই যেত। তাই সে বুঝতে পারলো আমার এই বাস্তবের ধাক্কাকে আমার সহ্য করলে হবে না, আমাকে উল্টে বাস্তবকে ধাক্কা দিতে হবে, তাহলেই আমি আমার জীবনটা পরিবর্তন করতে পারবো। আর যদি আমি বাস্তবের ধাক্কাকে মেনে নিই, তাহলে কিন্তু আমাকে সারা জীবন বাস্তবের ধাক্কা সহ্য করে যেতে হবে। আর আমি যদি উল্টে বাস্তবকে ধাক্কা দেওয়ার চিন্তাভাবনা খুঁজে পাই, তাহলে ওই একটা ধাক্কায় কিন্তু আমার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। তখন সে মনে মনে ভাবলো, আমার কাছে টাকা পয়সা বা বড় কোনো সাপোর্ট নেই যার সাহায্যে আমি সাকসেসফুল হব।
তাই হয়তো এই ভগবান খারাপ পরিস্থিতি বাস্তব আমার জীবনে দিয়েছে। এই বাস্তবকে বাস্তবকে ভগবান বলছে তুই এই বাস্তবকে কাজে লাগা, কারণ তোর জীবনে টাকা পয়সা কিছুই নেই, কিন্তু বড় অস্ত্র তোর জীবনে আমি দিয়েছি, সেটাই হচ্ছে তোর জীবনের খারাপ পরিস্থিতি। তখন সে মনে মনে ভগবানকে প্রণাম করলো আর বলল যে একটা মানুষের জীবনে এই বাস্তব হচ্ছে ভগবানের আশীর্বাদ। তো এই ভগবানের আশীর্বাদ থেকে যে মানুষ কাজে লাগাতে পারে সেই মানুষই কিন্তু জীবনে সফলতা খুঁজে পায়। সেই মানুষটি তখন একথা ভাবছে আর ভাবতে ভাবতে রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ তার পায়ের তলায় পেরেক পড়লো আর সঙ্গে সঙ্গে সে পাটা উঁচু করলো। আর সে তখন সঙ্গে সঙ্গে মনে মনে ভাবছে, আমি পাটা কেন উঁচু করলাম, হয়তো আমার লাগছে তার জন্য পাটা উঁচু করলাম, আমি যদি এক সেকেন্ড দেরি করতাম তাহলে আমার পায়ের ভিতরে পেরেকটা ঢুকে যেত। তখন সে মনে মনে ভাবছে, আমার জীবনে খারাপ পরিস্থিতি, কষ্টের জীবন আমাকে তো কষ্ট দিচ্ছে, তাও আমি ভাবছি যে আমি কিভাবে জীবন পরিবর্তন করব, কারণ এখানে আমার লাগছে বলেই আমি পাটা উঁচু করছি, ওখানেও তো আমার কষ্ট হচ্ছে, তাহলে আমি কেন সিদ্ধান্তর মুখোমুখি হব? আমাকে সিদ্ধান্ত নিতেই হবে যে জীবনে আমাকে কিছু করতেই হবে, আমার জীবন পরিবর্তন করতেই হবে। কারণ তখন সেই মানুষটি এটা ভাবে, আমি যদি কোনো কিছুর জন্যে আশা করি তাহলে আমি শেষ পর্যন্ত চেষ্টা করতে পারবো না, আর আমি যদি কোনো কিছু পাওয়ার জন্য আশা না করে আমি পাবো বলে যদি আশা করি তাহলে আমি শেষ পর্যন্ত চেষ্টা করতে পারবো আর আমার জীবনটা আমি পরিবর্তন করতে পারবো। কারণ তখন আমার এটাই মনে হবে যে এটা আমি পাবো নয়, আমাকে পেতেই হবে, আমি এটা করব নয়, আমাকে এটা করতেই হবে, আমার ওখানে পৌঁছাতে হবে, এটা নয় আমাকে পৌঁছাতেই হবে। সেই মানুষটি রাস্তা দিয়ে যাচ্ছে, একটা মানুষ ভগবানের কাছে বলছে, ভগবান আমার জীবনে তুমি পারফেক্ট কাউকে পাঠাও বা আমার জীবনে পারফেক্ট কিছু খুঁজে দাও। তখন পাশ থেকে একটা মানুষ বলছে, তুমি যে ভগবানের কাছে পারফেক্ট বা বেটার জিনিস চাইছো, যেটা তোমাকে ভগবান দেবে, সেটা হয়তো সাড়ে আটশো কোটি মানুষের কাছে বেটার হতে পারে, কিন্তু সেই জিনিসটা তো তোমার কাছে বেটার নাও হতে পারে। তুমি ভগবানের কাছে এটা বলো, ভগবান আমাকে যার জীবনে পাঠাবে বা আমি যে জিনিসটা খুঁজে পাবো সেটাকে সেটা যেন আমার কাছে বেটার হয় বা আমি সেটাকে যেন বেটার করতে পারি। তখন সেই মানুষটি এটা ভাবলো, জীবনে কোনোদিন কোনো কিছু বেটার জিনিস হয় না, অর্থাৎ আমি আমার জীবনে যে জিনিসটা খুঁজবো সেই জিনিসটা বেটার হওয়ার দরকার নেই, কিন্তু সেই জিনিসটাকে যেন আমি আমার জীবনে বেটার করতে পারি। তখন সে মনে মনে একটা নেগেটিব চিন্তার ভিতরে পজিটিভ চিন্তা খুঁজে পেল। কোনো জিনিসই বেটার হয় না, কিন্তু একটা সাধারণ জিনিসকে তুমি যদি বেটার করতে পারো সেই জিনিসটাই তোমার কাছে বেটার হতে পারে। তখন সে মনে মনে এটা ভাবলো যে একটা মানুষ পাঁচটা মানুষের সাথে রিলেশন করার পরে তাকে তুমি জিজ্ঞেস করে দেখবে, সে বলবে না, আমি আমার জীবনে মনের মতন মানুষ পাইনি। কারণ সে কিন্তু বেটার অপশান খুঁজছে, বেটার জিনিস খুঁজছে না। কিন্তু একটা মানুষ যে একটা মানুষের সাথে দশ বছর ধরে রিলেশন করছে, তাকে তুমি জিজ্ঞেস করে দেখবে, সে বলবে আমি আমার জীবনে মনের মানুষ পেয়েছি। তো এই নেগেটিব চিন্তার ভিতরে একটা পজেটিব চিন্তা খুঁজে পেল যে যেটার প্রতি আমার বিশ্বাস আছে যে এটাকে আমি পারফেক্ট করতে পারবো, সেটাই আমার জীবনে পারফেক্ট হবে। তাই সে মনে মনে ভাবলো, আমি আমার জীবনে যেটা খুঁজবো সেটা কোনোদিনও পাবো না, কিন্তু আমার জীবনে যেটা আমি চাইবো সেটাই আমি পাবো। আমার জীবনে যদি কোনো চাওয়া পাওয়াই না থাকে, আমি জীবনে কোনোদিন কোনো কিছু পাবো না। সেই মানুষটি বাড়ির থেকে বেরিয়ে সে স্টেশনে যাবে, হাতে আছে পনেরো মিনিট, বাড়ির থেকে স্টেশন যেতে লাগে বারো মিনিট। তখন সে বাড়িতে বেরোনোর সময় ভাবছে কি, আমি কি ট্রেনটা পাবো? হ্যাঁ আমি ট্রেনটা পাবো বলে সে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে বারবার ঘড়ি দেখছে আর ভাবছে কি ট্রেনটা পাবো। সে তখন মনে মনে ভাবছে হ্যাঁ আমি ট্রেনটা পাবো। সে স্টেশনে পৌঁছে গিয়ে দেখলো ট্রেন ছেড়ে দিয়েছে। তখন সে দৌড়ে ট্রেনটা ধরতে লাগলো, আর ট্রেনটা ধরে সে মনে মনে ভাবলো একটা মানুষের বিশ্বাসটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তিশালী। যদি একটা মানুষ মনের থেকে বিশ্বাস করতে পারে যে আমি এটা পারবো বা আমার দ্বারাই এটা সম্ভব, পৃথিবী তার কাছে হার মেনে যাবে। অর্থাৎ সে যদি নিজে মনে করে আমি এটা পারবো, আমার দ্বারাই সম্ভব, সে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকাতে পারবে, সেই জিনিসটা কিন্তু সে অবশ্যই পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, একটা মানুষের বাইরের শক্তির থেকে যখন ভেতরের শক্তি দুর্বল হয়ে যাবে, সে কোনো কিছুতেই অসম্ভবকে সম্ভব করতে পারবে না। কিন্তু একটা মানুষের বাইরের শক্তির থেকেও যখন ভিতরের শক্তি আরো শক্তিশালী হবে, তখনই কিন্তু মনের জোর বাড়বে, আর তখনই একটা মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারবে। তো ভিডিওতে একটা জিনিস বুঝিয়ে দিলাম যে পৃথিবীতে যে মানুষটি নিজেকে বিশ্বাস করবে তাকে পৃথিবী বিশ্বাস করতে বাধ্য, আর তাকে পৃথিবী জায়গা দিতে বাধ্য। আর একটা মানুষের জীবনে সব থেকে বড় সত্যি যে খুঁজে পাবে, সেই মানুষটি কিন্তু তার জীবনে ওই সত্যিটা সত্যি করতে পারবে। একটা মানুষের জীবনে যখন সে সব কিছু মেনে নেবে, তখন কিন্তু সে মানে খারাপ পরিস্থিতির বিরুদ্ধে পরিশ্রম করতে পারবে না। একটা মানুষ তার জীবনে যদি চাওয়া পাওয়া খুঁজে না পায়, সে কোনোদিনও তার জীবনে চাওয়া পাওয়া পূরণ করতে পারবে না। কারণ একটা মানুষের জীবনে আগে চাওয়া, তারপরে পাওয়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো, আর কন্টিনিউ ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর অনেক সুস্থ থেকো।